Hello everyone, good morning, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার তরফ থেকে তো যেমন ভালোবাসা, তোমাদের তরফ থেকেও আমি ভালোবাসা পেতে চাই। তার জন্য আমার জীবনে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই, দুঃখে সুখে সব কিছুই শেয়ার করতে চাই। তো সকালে যতটুকু আশেপাশে ঘরের কাজকর্ম সবগুলোই শেষ করে এখন যেগুলো জামা কাপড় কালকের ছিল বিকালবেলা বা রাত্রে, সেগুলো আমি সকালবেলা একটু কেচে দিয়েছি। আর ঘর দুয়ারে সেগুলো বাসিটা অল্প ঝেড়ে নিয়েছি। তারপরে বাকিটা আবার যখন পরিষ্কার করব তখন আবার ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নিব। তো আজকে মনে হলো যে সকালে একটু জলখাবারের মধ্যে একটু গোলা রুটি করি। তো এদিকে দেখো গোলা রুটিটা বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে আজকে আবার বাবুর কাজটা আমি সকালে করিনি, একটু পরে করব। সকালে একটু যেহেতু আজকে একটু সকাল সকাল উঠেছি তাই ভাবলাম একটু পরেই করি। যাই হোক, এদিকে চাটা খেয়ে তারপরে এই যে বাবুকে পরিষ্কার করে দেখতেই পারছো। আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমি ওকে সকালবেলা একটু রৌদ্র উঠলে, যেহেতু এখন হালকা হালকা একটু ঠান্ডা আর এখন দিনের বেলা প্রচণ্ড গরম। যাই হোক, দশটা মানে সাড়ে নয়টা হতে হতে আমি ওকে পরিষ্কার করে খাইয়ে দিয়ে দেখতে পাচ্ছ ওকে আমি ক্লিন করে দিলাম আগে। তো যেহেতু আজকে বাড়িতে কেউ নেই নেওয়ার মতো, তাই জন্য আমার এইভাবে আজকে কাজগুলো সারতে হবে। বাড়িতে কেউ নেই নেওয়ার মতো, বাবা চলে গেছে কাজে, শাশুড়ি মা হয়তো ধান সিদ্ধ করছে, তোমাদেরকে বলেছিলাম যে দেখিয়ে দেখিয়েছিলাম। তো ধান নিয়ে রৌদ্র শুকানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তাই এই যে আমি ওকে নিয়ে নিয়ে সবগুলো কাজ সমস্ত একা একা বাচ্চা নিয়ে নিয়ে করব সমস্ত, সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করেন যে বাচ্চা থাকলে আর কি সংসারের কাজ করা যায় না, অবশ্যই করা যায়। আমি তো দুটোই সামলাচ্ছি, সংসার একদিকে বাইরে একদিকে। আমি অনেক দিন হয়ে গেছিলো পার্লারটা বন্ধ রেখেছিলাম, যেহেতু প্রেগনেন্সি অবস্থা আমার খুব একটা শরীর ভালো ছিল না, তাই আমি অনেক কাজকর্ম বন্ধ রেখেছিলাম। আর যেহেতু পরে এখন মোটামুটি অসুস্থ হয়ে উঠেছি, তো ভাবলাম বিকাল টাইমটাই যাওয়াই যায় পার্লারে। বিকাল টাইমটা তো আর আমার বাড়িতে কোনো কাজ থাকে না, সব আমি বারোটার মধ্যে আর কি সব সকাল থেকে বারোটার মধ্যে সব কিছু ঘরের সংসারে রান্নাবান্না যত আর কি কাজকর্ম থাকে সেগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আজকে এই যে বেড কাভারটা সেরকমভাবে পাততে পারিনি ঠিকঠাক করে, ওই যে বাবু আছে, বাবুকে শুয়ে শুয়ে যখন করছিলাম তো ভাবলাম এত কিছু আজকে সেরকমভাবে ক্লিন করব না, আজকে শর্টকাটের মধ্যে সব কিছু গুছিয়ে নিব। কারণ বাবুকে নিয়ে নিয়ে সব কিছু করা তো সম্ভব হয়ে ওঠে না, কেউ যদি নেওয়ার হয় তাহলে হয়তো কাজগুলো একদম বেশ সুন্দর পরিচ্ছন্ন করে করা যায়, পরিপাটি করে করা যায় আর সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করা যায়। কিন্তু যেহেতু ও আছে সেরকমভাবে করা যায় না। তো এই আর কি সমস্ত কাজকর্ম করব, করে তারপরে ওকে দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করব, ঘুম পাড়িয়ে তারপরে বাকি রান্নাবান্নাটা করব। আর এই এগুলা করতে করতে তোমাদের সাথে সব কিছুই দুঃখে সুখে সব কিছু শেয়ার করতে চাই। আর এদিকে দেখো তোমাদের সাথে বলতে বলতে আমার সব কিছু গোছানো হয়েছে। আজকে তোমাদেরকে বলেই দিলাম যে আমি এত কিছু করতে পারবো না আজকে, তো শর্টকাটের মধ্যে যতটুকু করা যায় আর কি, এক দেড় ঘন্টার মধ্যে যতটুকু করা যায়। এই যে এদিকে দেখতে পারো মানে পরিষ্কার করতে করতে পরে এগারোটা বেজে গেছে। এদিকে আমার চান করাও বাকি আছে, আর রান্নাটা না আমি ফাঁকে আমি বসিয়ে দিয়ে এসেছিলাম। যাই হোক রান্নাটা আমার এইদিকে হয়ে যাবে, তারপর আমি এই যে চান করতে যাব। চান করার আগে এই যে তোমাদের কাছে একটা জিনিস দেখিয়ে দিই, বিছানার মধ্যে একটা প্লাস্টিক তোমরা দেখতেই পারছিলে, তো সেটার মধ্যে কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হলো এই যে আমি হাতে টুকিটাকি একটু কাজ করি, মানে ওটা ওটা বানাতে ইচ্ছা করে, এত কিছু কাজের চাপেও না এগুলো ইচ্ছা করে বানানোর জন্য, বেশ ভালো লাগে হাতের কিছু বানানো জিনিসগুলো, সে মানে অনেকটা ভালো লাগে। তো এই যে রাত্রে যখন সময় পাই তখন একটু একটু বানিয়ে ফেলি, এর জন্যই বিছনাতেই রেখে দিই, যখন তখন বসে বসে যখন মন চায় তখন বের করে বানিয়ে নিই। আর এগুলো সমস্ত কাজ করে এই যে আমি চান করেও চলে আসলাম। এখন এই যে আমার যখন চান হয়ে গেল, এখন বাবুকেও, বাবু উঠে পড়েছে ঝোলনাতে, দেখতে পারছো নাড়াচাড়া করছে, তারপরে ওকে চান করিয়ে দিব। এই চান করে দিয়ে তারপরে আমার খাওয়া দাওয়া করে তারপরে যে তিনটার সময় পার্লারে চলে যাব, তিনটা সাড়ে তিনটার মধ্যে পার্লারে চলে যাব। এই যে এদিকে আমার জেঠি আসছে একটা গল্প। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের জন্য টাটা।